সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদের চিকেন রান্না করে দেখাবো, চিকেন দিয়ে পোস্ত। বন্ধুরা দেখেন, চিকেন আমি এখানে লেগ পিস নিয়ে নিয়েছি এখানে পোস্ত, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। এখানে 5 থেকে 6 চামচ পোস্ত আছে। নিয়েছি ধনে পাতা, নিয়েছি এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ, আর দিয়েছি আলু। যেহেতু আমার বাড়িতে সবাই আলু খেতে পছন্দ করে, তাই আমি এখানে নতুন আলু দিয়েছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ঠিক চলেন, আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। শুরু করা যাক। প্রথমেই আমি কি করব, এই যে মিক্সারের বাটির মধ্যে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে দিয়ে একসঙ্গে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখাচ্ছি, আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা 4টে, আমি কাঁচা লঙ্কা দিলাম, 4টে আছে, আর 5টা মনে হচ্ছে কাঁচা লঙ্কা, আর শুকনো লঙ্কা 4টে দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে হলুদ, একদম 1 চামচ চুর করে আমি হলুদটা দিয়ে দিলাম। এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে তেল। দিয়ে দেবো 1 চামচ লবণ দিয়ে দিলাম। একটু আলুর কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দেবো হলুদ, যেহেতু আমি মশলায় হলুদ দিয়েছি সামান্য পরিমাণে দিলাম। দিয়ে আমি সঙ্গে সঙ্গে কী করবো, এখানে আলুটাকে আমি দিয়ে দেব। আলুর কালারটা সুন্দর আসবে। দিয়ে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ভাজার মধ্যেই মানে সিদ্ধটা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নেব। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটাকে দিয়ে মিনিমাম আমি 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নেব। 2 মিনিট ভাজবো আমি। 2 মিনিট ভাজার পর আমি চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সঙ্গে আমি তখন 1 চামচ লবণ দিয়েছিলাম, আর এখন 1 চামচ লবণ দিয়ে দেবো। আর হয়তো লাগবে না, লাগলে আমি পরে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর কি করব, এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার সময় আমি পেঁয়াজটাকেও হাই গ্যাসে ভেজেছি, আর চিকেনটা দেওয়ার সময় আমি এখানে হাই করেই ভাজবো। লো করে দিলে বন্ধুরা জল বেরিয়ে যাবে। আমি এখন ঠিক জল বেরোনো চাইছি না। পেঁয়াজ চিকেনটাকে দিয়ে আমি হাই গ্যাসেই ভাজবো, হাই করে দেবো। দেখেন বন্ধুরা আমি কীভাবে নাড়ছি। মিনিমাম 5 থেকে 6 থেকে 7 মিনিট আমি ভাজবো। তো বন্ধুরা আমি প্রায় 6 থেকে 7 মিনিট ভেজে নিয়েছি চিকেনটাকে। এরপর দিয়ে দেবো এই মশলাটা। মশলাটা এত ঠিক, মশলা বাটি ধোয়ার জলটাও আমি একসঙ্গে দিয়ে দিলাম। বন্ধুরা এখানে আমি কোনো জিরে ধনে গুঁড়ো ব্যবহার করলাম না, এখন অনেকটা মশলা লেগে আছে, পরে আমি দেবো। এখানে আমি কোনো টমেটোও দিল না। জিরে ধনে টমেটো ছাড়াই রান্নাটা হবে। একদম অন্যরকমভাবে রান্নাটা করছি, টেস্টটাও অন্যরকম হবে, দারুণ খেতে হবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। দেখেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি। তো বন্ধুরা 5-6 মিনিট কষানোর পর আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আরও আমি 5-6 মিনিট কষিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। আরও আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। এই কষানোর মতো আমি আলুটাকেও দিয়ে দেবো।
আলুটাকে আমি দিয়ে দিলাম। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে, একদম অন্যরকম খেতে, অনেকটাই ভাত খেয়ে নেবেন। আমি তো এরকম মানে মাংস তরকারি রান্না করে যখনই মুখে কিছু ভালো লাগে না, আমি এইভাবেই চিকেন রান্না করে খাই। তো বন্ধুরা, আমি মিনিমাম 6 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি মাংসটাকে দিয়ে। এরপর দিয়ে দেবো আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। ফুটন্ত গরম জল আমি দিয়ে দিলাম। জল দেওয়ার পর আরও আমি 5 থেকে 6 মিনিট এটাকে চাপা দিয়ে কভার করে রান্না করব। দেখছেন বন্ধুরা, আরও আমি এখানে ঢাকনা দিয়ে দেব। দিয়ে দিলাম ঢাকনা। তো বন্ধুরা, ওই ঢাকনাটা ঠিক হচ্ছিল না বলে আমি এটা চেঞ্জ করে এটা দিলাম। তো বন্ধুরা, ফিরছি প্রায় 6 মিনিট পর। দেখেন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাবো, নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।